মাত্র তিনটে মন্ত্র আজকের, আর এই মন্ত্র তিনটে আমার মনে হয় সমস্ত চাকরির পরীক্ষার্থীরা এবং যারা তোমরা চাকরি পরীক্ষা দেবে বলে তৈরি হচ্ছে এবং যারা তার চাকরি পরীক্ষা অলরেডি অনেক দিয়ে ফেলেছে কিন্তু কোনো সফল হতে পারছো না, এবং যারা তোমরা পড়াশুনো করছো স্কুল কলেজ বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিভিন্ন জায়গায়, আজ তাদের জন্য আমি মাত্র তিনটে মন্ত্র দেবো। আর তিনটে মন্ত্র হয়তো প্রত্যেকের জানা, তবু আমার যে তিনটে মন্ত্র সব থেকে বেশি ভালো লাগে সেটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি Sukumar Pal, Tapoban study centre থেকে বলছি। তো আশা করি ভিডিওটা লাস্ট অবধি দেখবে, খুব ছোট্ট ভিডিও হবে এটা আশা করা যাচ্ছে। তো দেখো, তিনটে মন্ত্র। আসলে পরীক্ষা আমরা সবাই দিই, আর আমরা পরীক্ষায় ভালো রেজাল্ট সবাই দিতে করতে চাই, আর আমাদের একটা টার্গেট থাকে যে আমরা অলওয়েজ ভালো কিছু করবো এবং Better কিছু করবো এবং পরীক্ষাতে পাস করবো, পরিষ্কার কথা। আর সরকারি চাকরির পরীক্ষাতে তো একটাই মোটো, যেটা হচ্ছে চাকরি পাবো, এটাই টার্গেট বা এটাই মোটো। তো আমি এই প্রসঙ্গে তিনটে মাত্র মন্ত্র। প্রথম হচ্ছে স্পিড। সরকারি চাকরির পরীক্ষাতে স্পিডই হচ্ছে শেষ কথা। যদি তোমার পরীক্ষাতে স্পিড ভালো থাকে তাহলে তুমি একদম সেরা পারফর্মার হতে পারবে, একদম ঠিক কথা। যেমন তুমি ধরে নাও তুমি সব কোশ্চেন পারো, জানো এবং করতে পারবে, তাহলে তাহলে কিন্তু পরীক্ষায় তুমি ফুল মার্কস পাবে এমন কোনো গ্যারান্টি সরকারি পরীক্ষাতে দেওয়া সম্ভব না। শুধুমাত্র এইটা যদি তুমি মাথায় রাখো যে আমার স্পিডটাকে ঠিক রাখতে হবে পরীক্ষাতে, তাহলে স্পিডটাকে প্রথম থেকে শেষ অবধি, এমন কিছু কিছু সময় হয় কোনো একটা ম্যাথ তুমি সলভ করতে যাচ্ছ, তখন তুমি খুব ধীর হয়ে গেলে আর তুমি তুমি আর তাড়াতাড়ি করতে পারছো না, কিন্তু মাথার মধ্যে একটা মন্ত্র সবসময় গেঁথে রাখবে যে স্পিড, স্পিড যেন তোমার লাইফে একটা অন্যতম মাত্রা নেয়। এটা একদিনে তৈরি হবে না, এটা তৈরি করতে তোমার কিন্তু অনেক Time লেগে যাবে। রেগুলার রেগুলার প্র্যাকটিস করতে করতে তুমি এই জায়গাটায় আসতে পারবে। বাড়িতে মক ইন্টারভিউ, কোনো কোচিং সেন্টার হলে সেখানে মক Exam, যে কোনো জায়গায় তুমি পারফর্ম করার জন্য স্পিডটাকে টার্গেট করো, দেখবে তুমি কিন্তু পারফর্ম করার একদম লক্ষ্যে পৌঁছতে পারবে। আমার সেকেন্ড মন্ত্র সেটা হচ্ছে অ্যাকুরেসি। সরকারি চাকরির পরীক্ষাতে ম্যাক্সিমাম Exam এ দেখবে তোমাকে পারফর্ম করার জন্য তোমাকে কিন্তু অ্যাকুরেসিটা নির্ভর করে। কেননা অ্যাকুরেসি হচ্ছে এমন একটা ম্যাটার, নির্ভুলতা, মানে প্রত্যেকটা দেখা যায় সব রেলের পরীক্ষাতে তো ওয়ান থার্ড নেগেটিভ মার্ক, প্রতি তিনটে ভুল উত্তর করার জন্য এক নম্বর কেটে নেওয়া হয়। এরকম কোনো কোনো পরীক্ষাতে পাবলিক সার্ভিস কমিশনও এরকম আছে, চারটে ভুল গেলে এক নম্বর কেটে দেওয়া হয়। বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সিস্টেম আছে। তো আমি মনে করি অ্যাকুরেসি তোমার পরীক্ষায় একটা অন্য মাত্রা দেবে। স্পিড রাখতে হবে, তার সঙ্গে সঙ্গে অ্যাকুরেসিটা ম্যাটার করবে এবং ভুল কম করার মানসিকতা রাখবে। আমি এখানে যত ছেলে মেয়েরা পারফর্ম করে তাদেরকে আমি একটা কথাই বলি যে ভাই তোমরা ভুল করতে যাবে না, ভুল কম করবে, ভুল মিনিমাইজ করার চেষ্টা করবে। একটাও যদি ভুল না করতে চাও তাও দেখবে কিছু ভুল তোমার হয়ে যাবে। ওকে, তাহলে এই মন্ত্রটা মাথায় রাখবে। আমি কি বললাম? Speed, accuracy. Next third point, third point very important, very important. তোমার মধ্যে স্পিড আছে, তোমার মধ্যে অ্যাকুরেসি আছে, কিন্তু তুমি যদি তোমার টার্গেট না থাকে গোল না থাকে, তোমার একটা মোটো যদি না থাকে, কোনো কিছু যদি ফিক্স না করে এগো, তাহলে কিন্তু তুমি পারফর্ম করতে পারবে না, একদম শিওর আমি। তো আমি তোমাকে সেই কথাটাই বলতে চাই যে তুমি টার্গেটটাকে ফিক্স করো। এবং টার্গেটটা কি, স্পিড রাখতে হবে, অ্যাকুরেসি রেট ঠিক করতে হবে, এবং তোমাকে যেটা মেন যেটা করতে হবে সেটা হচ্ছে যে যত কোশ্চেন থাকবে সব কোশ্চেন যেন ঠিকঠাক মতো অ্যান্সার করতে পারো, টোটাল যেন তুমি দেখতে পারো, সেটাই তোমাকে কিন্তু মেন টার্গেট রাখতে হবে। মানে একশো অবধি তোমাকে কিন্তু যেতে হবে, বা দেড়শো কোশ্চেন থাকে দেড়শো অবধি যেতে হবে। টার্গেটটা ফিক্স করতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাকে সব কমপ্লিট করতে হবে। এটা তোমার কিন্তু একদম প্রথম থেকে শেষ এই চিন্তাটাই তোমাকে কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আমি মাত্র তিনটে মন্ত্র নিয়ে তোমাদেরকে কথা বললাম। একটা হচ্ছে speed, number two accuracy, number third target. এই তিনটে মন্ত্র তুমি মেনে চলো, দেখবে তোমার পরীক্ষাতে সাকসেস অনিবার্য বন্ধু। কিন্তু কথা হচ্ছে এই তিনটে মন্ত্র মেনে চলার জন্য কিন্তু তোমাকে অধ্যবসায় দরকার, রেগুলার চর্চা দরকার, practice and practice and practice দরকার। সুতরাং এই প্র্যাকটিস করে করে তুমি কিন্তু একটা জায়গায় তুমি যেতে পারবে। অতটা সহজ নয়, কিন্তু এই সহজ নয় বলেই জিনিসটা ইম্পর্ট্যান্ট, আর জিনিসটা পাওয়ার জন্য আমরা এত এক্সপেকটেশন আছে আমাদের মধ্যে। তো চলো আজকে এই তিনটি মন্ত্রই তোমার সাথে থাক আর তুমি এগিয়ে চলো, আর তোমার Better পারফর্ম আমি কিন্তু এক্সপেক্ট করছি। ওকে, বেস্ট অফ লাক। কেমন লাগলো জানাবে, যদি তোমাদের ভালো লাগে নেক্সট Time আমি আবার তোমাদের সামনে আসবো। বাই।